রেস্টুরেন্টের খাবার যখন বাসায় বানিয়ে নিই, তখন কিন্তু সেটা অনেক হেলদি হয় আর নিজের পছন্দ অনুযায়ী বানানো যায়। আজকে তৈরি করব বিফ চাপ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাংসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে কেটে নিয়েছি। আমি যে সাইজের কেটেছি আপনারা অবশ্যই দেখেছেন। আমি একটা টিস্যু দিয়ে পানিগুলো মুছে নিচ্ছি। এবার মাংসগুলোকে চাকুর বিপরীত সাইড দিয়ে একটু থেতলে নিচ্ছি। এটা আপনারা শিলের মাধ্যমেও করতে পারেন। মাংসগুলো থেতলানো শেষ। এবারে আমি মশলাটা তৈরি করে নিব। আমি নিয়েছি 2 টেবিল চামচ টক দই, একটু সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। আর নিয়েছি পেঁপে ছোলাসহ ব্লেন্ড করে। এগুলো কিন্তু দিতে হবে, কারণ মাংসটাকে এই দুটো উপাদানই সফট রাখবে আর সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এবারে দিয়ে দিয়েছি কিছুটা কাবাব মশলা আর দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা। আমি মশলার পরিমাণটা বলে দিচ্ছি না, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। আর দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি কিছুটা কেচাপ এবং সয়া সস। আরও দিয়েছি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো চিনি। মশলাটা সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি সেই মাংসের পিসগুলোকে এই মশলার মধ্যে সুন্দরভাবে মেখে নিব। এই যে দেখুন, প্রসেসটা আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আলতো হাতে খুব সুন্দরভাবে আমি মশলাগুলো সবগুলো মাংসে লাগিয়ে নিয়েছি। এই মশলায় আমি তেল দিতে ভুলে গিয়েছিলাম, তো এই পর্যায়ে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তারপরে আরও কিছুক্ষণ এটাকে মেখে নিচ্ছি সবগুলো মাংসের সাথে। এই পর্যায়ে আমি রেখে দিব ওভারনাইট ফ্রিজে। পরের দিন আমি এটাকে ভাজবো। আমি বেসনে কোট করে তারপরে ভাজবো, এজন্য নিয়ে নিয়েছি বেসন। তারপরে দিয়ে দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। আমি এটাকে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। এই যে দেখুন, সারা রাত মেরিনেট হওয়ার পরে এই অবস্থা। এখন একটু হাত দিয়ে মেখে আমি ভেজে নিব। প্যানে তেল দিয়ে নিয়েছি। এবারে আমি এই বেসনের মধ্যে মাংসের পিসটা সুন্দরভাবে গড়িয়ে নিচ্ছি। আমি একটু চেপে চেপে হাতের সাহায্যে বেসনটা লাগিয়ে দিচ্ছি। এবারে ভেজে নিব। অনেক মজা হয় এই বিফ চাপটা। আমি অনেক সহজভাবে দেখিয়েছি, আপনারা কিন্তু বাসায় অবশ্যই তৈরি করবেন। অনেক সুন্দর একটা স্মেল চারদিকে ভরে গেছে আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল। এই বিফ চাপটা নান অথবা তান্দুরি রুটি দিয়ে বেশি ভালো লাগে, এজন্য আমি বানিয়ে নিয়েছিলাম নান রুটি। আমি এক ব্যাচ তুলে রেখেছি ভেজে, আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি 8 মিনিটের মতো ভেজেছিলাম। এখন আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ এটাকে হালকা করে ভেজে নিব। জাস্ট পেঁয়াজটা সফট হয়ে আসলে তখন তুলে নিব। এটা বিফ চাপের উপরে দেওয়ার পরে স্বাদটা হয়ে যাবে দ্বিগুণ। আর এই যে দেখুন, আমি নান রুটি ভেজে নিচ্ছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এটা ছিল ফাইনাল লুক বিফ চাপ এবং নান রুটির। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।